ভাই সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভুল বননা তা হলে রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভুল বননা তা হলে দিলটা ডুবাও তিলাওয়াতে নেকি বা নেকি আয়াতে আয়াতে দিলটা ডুবাও তিলাওয়াতে নেকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার জানা যার আগে নামাজ পড়ো ভাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই হাসতে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথাও কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই সিদ্ধারত বান্দারবের কাছাকাছি হবে ঘুমের সময় কাটাও তুমি কি কারণে তবে সিদ্ধারত বান্দারবে কাছাকাছি হবে রুমের সময় কাটাও তুমি কি কারণে তবে সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদাতে ইবাদাতে সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদাতে ইবাদাতে মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই আসতে মন কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ তখন কোথায় কারো জানা নাই জানা যান না নামাজ পড়ো ভাই তোমার জানা যান না মাঝে রাগে নামাজ পড়ো ভাই মুমিন হলো তারাও ভাই যারা নামাজ পড়ে ও বিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে মুমিন হলো তারা যারা নামাজ পড়ে ও বিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে ব্যস্ততাও কাজের মাঝে দাঁড়াও নামাজে নামাজে ব্যস্ততাও কাজের মাঝে দাঁড়াও নামাজে নামাজে নামাজকে তাই এই সমাজে কায়েম করা চাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা না মাঝে রাগে পড়ো ভাই হাসে মরণ কখন কোথায় কারো নাই জানা নামাজে মাঝে নামাজ পড়ো ভাই তোমার জানা না মাঝে রাগে পড়ো ভাই